আসসালামু আলাইকুম। এটা কাতল মাছের তেল। রুই মাছের তেলও এমন হয়, তবে কাতল মাছের তেল অথবা রুই মাছের তেল দিয়ে আমি একটা রেসিপি করব। আজকে আমার রেসিপি কাতল মাছের তেল দিয়ে বেগুন রান্না। মাছের তেলগুলা ধুয়ে নিয়েছি এবং একটু টুকরা করে নিয়েছি এইভাবে। এই যে তেলগুলির মধ্যে মশলা মাখাবো। এই যে আমি একটু মাছের কাঁটাও দিয়ে দিয়েছি। প্রথমে লবণ দিব এক চামচ, পরে আবার দেওয়া যাবে। বেগুন যেহেতু দিব, জিরা বাটা দিব একটু বেশি, এক চামচের। আদা বাটা দিব হাফ চামচ। বড় মাছের তেল, এই জন্য একটু আদা বাটা। রসুন বাটা এক চামচের একটু বেশি। হলুদ এক চামচ, কারণ বেগুন দিব সেজন্য হলুদ একটু বেশি একেবারেই দিব। আর মরিচটাও এক চামচ দিব, পরে ঝাল খেলে আর একটু দেওয়া যাবে। এখন আমি এভাবে মাখাইয়ে একটু পানি দিয়ে দিব। মেজারমেন্ট কাপে এক কাপ পানি দিয়ে জাল করে নিব। তবে এটার মধ্যে আমি কোনো তেল দিব না, কারণ মাছের তেলটাই এটাতে যথেষ্ট, সেজন্য আমি এটাতে আলাদা তেলের দরকার নেই। আমি এখন এটা জাল করে নিব। মাছের তেলটা কষা মশলার মধ্যে কষিয়ে রেখে নিলাম। এই যে আমি কিন্তু কোনো তেল দেই নাই, কিন্তু মাছের তেলটাই এই যে তেলটা গলে উঠে গেছে উপরে। এরপরেই আমি এখন বেগুন দিয়ে দেব।
বেগুনগুলা কেটে ধুয়ে নিয়েছি। এখন এই যে মাছের তেলটা কষানো হয়েছে, এর মধ্যে দিয়ে দেব। কিছু পেঁয়াজ কলি দিব। শীতের দিনে যে কোনো তরকারিতেই পেঁয়াজ কলি দিলে পেঁয়াজ কলিতে তরকারির স্বাদ বাড়ে। একটু টমেটো দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। শেষ হয়ে গেল কাতল মাছের তেল দিয়ে বেগুন রান্না। এখন একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলব। শেষ হয়ে গেল মাছের তেল দিয়ে বেগুন রান্না। আশা করি আপনাদের পছন্দ হবে। আপনারাও একটু বেশি বেশি করে রান্না করে আমাকে জানাবেন আপনাদেরটা কেমন স্বাদ হয়।